যারা সোফার ফোম কাবার কিনবেন তারা অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না কেননা আজকে ভিডিওতে সবচেয়ে উন্নত মানের যে সোয়ান ব্র্যান্ড রয়েছে এই ব্র্যান্ডের সোফার ফোম দেখাবো এবং পাশাপাশি কিছু কাভারের কালেকশন দেখাবো তো আজকে দর্শক আমরা রয়েছি তাজমহল পর্দা গ্যালারিতে এবং আমাদের সাথে রয়েছে রাজীব ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমাকে ভালো রাখছে ভাই তো আজকেও আমরা সোয়ান দেখবো তাই তো জি ভাই আমরা সবসময় সোয়ান ফোমটাই বিক্রয় করি সোয়ানটাই প্রমোট করি ভাই এক কথায় সোয়ান ছাড়া কোনো আমাদের কাছে নাই অথবা বিক্রয় করে না ভাই সোয়ান আসলে এমন একটা প্রোডাক্ট কাস্টমার যত দোকানে যাবে সব দোকানে দেখবে সোয়ান আছে আচ্ছা। সব দোকানে সোয়ান আছে মানে নন ব্র্যান্ড যত কোম্পানি ধারাই বিক্রি করে সবার দোকানে সোয়ান আছে সোয়ান সারা দোকানে লাইতে পারবে না আর আমরা নাম্বার ওয়ান থেকে পাবেন ওকে প্রত্যেকটা আসলে মধ্যে কিন্তু ব্র্যান্ড থাকে কোয়ালিটি থাকে যারা ফোম আমি বলবো যে অবশ্যই আপনারা সোয়ান ব্র্যান্ডের ফোম কিনবেন কেননা টেকসই এবং হচ্ছে খুবই বেশি দিন যাবত ইউজনের দিক থেকে ভালো আচ্ছা আচ্ছা ঠিক আছে তবে শুরু থেকে আমরা ফোন দিয়ে শুরু করবো জি শুরু করবো আচ্ছা তার আগে আপনাদের নাম নামটা বলে দিবেন শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ ফারুক রোড যাত্রাবাড়ি ঢাকা এই ক্ষেত্রে আপনার যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড এই রোডে আসলে প্রথমে বলবে টনি টাওয়ার এর কিছু সামনে আসলে মনা টাওয়ার স্বপ্ন এবং মনা টাওয়ারের পাশে একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি এছাড়া সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আসছে এর পশ্চিম গেট দিয়ে বারো নম্বর যে রোডটা আছে এই রোডে ঢুকলে শহীদ ফারুক রোড উঠতেই বাম পাশের মধ্যে শোরুম এছাড়া স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আর সহজভাবে বলে দিব অথবা আপনার রিসিভ করে নিব ঠিক আছে আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশে ডেলিভারি দেই আচ্ছা এবং আজকে ভাই যে ফোনগুলো দেখাবো সাথে কিছু কাবার দেখাবো দর্শকদের অনুরোধ করব যে আপনারা আপনাদের সাথে ভিডিওটা টানবেন না পুরো ভিডিওটা দেখবেন একটু সুন্দর করে আপনাদের একটু ধারণা দিব যে ফোম ফোম কাবারের দাম এবং কোয়ালিটি সম্পর্কে আচ্ছা ঠিক আছে কথা বাড়াবো না প্রথমে ভাই আমি চলে আসছি হলো আপনার ফোমে এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম কম দামি ফোম আচ্ছা এই ফোমেও কিন্তু পাশে কিন্তু সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে এদিকে কিন্তু হাসমার্কাটা দেওয়া আছে এটা হচ্ছে সোয়ানের লো কোয়ালিটির ফোম এগুলা দশ পিস ফোমের দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা পার পিস চারশো বিশ টাকা ছোট বড় এভারেজ এটা কিন্তু মাত্র বিয়াল্লিশশো কিন্তু এটা কিন্তু পলিফোম যাদের বাজেট কম আমি তাদের অনুরোধ করবো আপনি কিছুদিন পরে ফোম নেন কিন্তু স্ট্যান্ডার্ড ফোমটা নিয়ে না এটা একদম লো কোয়ালিটির ফোম আচ্ছা ঠিক আছে জি এরপরে যেটা আছে এটা হলো সোয়ান কমফোর্ট সোয়ান কমফোর্টটা আসলে সোয়ানের টু এইটি গ্রেড মানে মিডিয়াম কোয়ালিটি যেটা আর কি সেমি রাবার এইগুলা দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার আটচল্লিশশো চার হাজার আটশো টাকা পার পিস চারশো আশি টাকা ছোট বড় অ্যাভারেজ করে এরপরে ভাই যে ফোমটা আছে এটা হলো আপনার সোয়ানের সুপার সোয়ানের সব থেকে আরামদায়ক ফোম হচ্ছিল সোয়ান সুপার ফোমটা এটা সোয়ানের থেকে আরামদায়ক ফোম সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়বে মাত্র পাঁচ হাজার ছশো টাকা পার পিস পাঁচশো ষাট টাকা ছোট বড় অ্যাভারেজ করে

আচ্ছা দশ পিসের দাম পড়বে হলো মাত্র নয় হাজার টাকা পার পিস নশো টাকা ছোট বড় এভারেজ করে আচ্ছা ঠিক আছে এরপরে ফোম গুলা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব ছোট বড় নিয়ে কথা বলতে চাই সেটা ছোট বড় বলতে কি বলছেন আপনি ভাই এটা আসলে এভারেজ বলি কেন এবং হেলনা যেটা একটু খেয়াল করেন হেলনা যেটা এটা আসলে আঠারো বাইশ তিন ইঞ্চি যখন আপনি বসারটা নিবেন তখন দাম বেশি পড়বে হেলনাটা যখন নিবেন দাম কম পড়বে আমরা কিন্তু এভারেজ করে বলি আর এই ক্ষেত্রে ভাই একটা আর একটা কথা হলো কি যারা শুধুমাত্র ফর্ম নিবেন অথবা আপনার ভেঙে ফোম নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ অথবা মার্কিন কোনোটাই কিন্তু ফ্রি থাকবে না আচ্ছা ডেলিভারি চার্জ অথবা মার্কিন কোনোটাই ফ্রি থাকবে না শুধু ফোম নিলে পারা আচ্ছা এরপরে ভাই একটু ডিজাইন ফোম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই জি জি যেমন এটা হলো আপনার সোয়ানের কমফোর্ট সোয়ান কমফর্ট চিটোং ডিজাইন এটা কিন্তু বসার ফোমটা কিন্তু 6 ইঞ্চি মোটা আচ্ছা আচ্ছা এটা কিন্তু 22 বাই 6 ইঞ্চি মোটা আর হেলনা যেটা এটা কিন্তু আপনার 18 বাই 5 ইঞ্চি মোটা হেলনাটা হেলনাটা পাঁচ ইঞ্চি মোটা ওকে এইগুলো আপনার সোয়ান কম্পোর্ট দশ পিস ডিজাইন ফোমের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা একদম পানির দামে ভাই অনেক ভালো মানের ফোম এগুলো আপনার এইগুলোর দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা পার পিস সাতশো পঞ্চাশ টাকা ছোট বড় অ্যাভারেজ করে এরপরে ভাই যেটা আছে এটা আসলে আপনার সোয়ান সুপার সুপার সোয়ান সুপার যেহেতু সুপার সফট ফোমের একদম নরম আরামদায়ক ফোম সেহেতু এটা মনে করেন যেহেতু ছয় ইঞ্চি ফোম এগুলো আরো বেশি আরামদায়ক হবে আচ্ছা সোয়ান সুপার আপনার চিটোয়াং ডিজাইনের দশ পিস ফোমের দাম পড়বে মাত্র নয় টাকা মাত্র নয় একটু সেট করে দেখাই দেয় ভাই যে কেমন হবে

সোহান সুপার এক্সট মানে হাসের যে লোগোটা রাজাশাহী এটা কিন্তু দেওয়া আছে সবাইকে অনুরোধ করব যখন প্রোডাক্ট যাবে যারা ঢাকার বাইরে নেবেন তারা সবসময় প্রোডাক্টগুলো একটু মানে ই করে রাখবেন চেক করে রাখবেন প্রত্যেকটা প্রোডাক্টটি চেক করে রাখবেন যে কোনো রকম প্রবলেম আছে কিনা অথবা কথা কথা মিল আছে কিনা এরপরে সোহান সুপার এক্সট চিটোয়াং ডিজাইন দশ পিস ফোনের দাম পড়বে প্রায় এগারো টাকা পার পিস এগারোশো টাকা ছোট বড় অ্যাভারেজ করে আচ্ছা আর আমাদের প্রাইসগুলা ভাই সবসময় কিন্তু ফিক্সড ওকে ঠিক আছে এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সটা ক্যাটালগ ডিজাইন ক্যাটালগ ডিজাইন ক্যাটালগ ডিজাইন না এটা কিন্তু বসারটা এটা আছে 22 বাই 5.5 ইঞ্চি আচ্ছা আচ্ছা 5.5 ইঞ্চি মোটা দেখে কেমন হয় দেখেন একটু বশারটা সুন্দর করে একটু দেখাই দেন ওকে ওকে এটা কিন্তু পিছন দিকে মোটা সামনের দিকে হেলনা হইছে আচ্ছা এবং ক্যাটালগ ডিজাইনের এটা হচ্ছে আপনার বশারটা বশারটা মানে ব্যাকেটটা হচ্ছে এটা হচ্ছে ব্যাকেটটা ওকে দেখেন ভাই কত সুন্দর ভাই সেট করলে অনেক সুন্দর লাগে এগুলা আচ্ছা প্যাকেটটা ছিল নিচের দিকে মোটা উপরের দিকে আস্তে আস্তে ঢালু হইছে ঢালু হইছে আর বসারটা সে পিছন দিকে মোটা সামনের দিকে আস্তে আস্তে ঢালু হইছে ওকে এটা 10 পিস দাম পড়বে 10500 টাকা পার পিস 1050 টাকা ছোট বড় এভারেজ করে ওকে ঠিক আছে আর এই ক্যাটালগ ডিজাইন আপনি ইচ্ছা করলে পারা সোয়ান কম্পোর্টে নিতে পারেন এই ক্যাটালগ ডিজাইনটা যদি সোয়ান কম্পোর্টে নেন তাহলে পারা দাম পড়বে 7000 টাকা যদি সোয়ান সুপার নেন

এক কালারের কাপড়গুলা অনেক ভালো মানের কাপড় ফর্মাল কাপড় বলে একদম মনে করেন স্ট্যান্ডার্ড অনেক স্ট্যান্ডার্ড এগুলো এই কাপড়গুলা দশ পিস প্লেন ফর্মের কাবারের দাম পড়ে আট হাজার পাঁচশো টাকা আর যদি ডিজাইন ফোমে নেন তাহলে পড়বে দশ হাজার পাঁচশো টাকা এই এই কাপড়গুলো প্রাইস একটু বেশি পড়বে আচ্ছা আচ্ছা যেমন এদিকে দুইটা ফর্ম সেট করা আছে একটু দেখেন সুন্দর করে এটা আছে প্লেন ফর্ম যেটা আর কি আচ্ছা আচ্ছা এই প্লেন ফর্মে যদি এই কাবারটা নেন তাহলে পরে দাম পড়বে হলো আট হাজার পাঁচশো টাকা যেহেতু এগুলো দামি কাপড় আট হাজার পাঁচশো টাকা পড়বে যদি আপনি ডিজাইন ফোমে নেন তাহলে পরে এই কাপড়গুলোর দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ওকে জি এরপরে ভাই এই কালারের আর কিছু কাপড় দেখাই দেয় যেমন এই আর একটা কাপড় একই দামের এগুলো এগুলো হলো প্লেন ফোমে পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা ডিজাইন ফোমে পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো আচ্ছা জি এরপরে ভাই এই একটা কাপড় আছে এগুলো পড়বে হলো প্লেন ফোমে পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা ডিজাইন ফর্মে পড়বে হলো 10500 টাকা 10500 টাকা ডিজাইন ফর্মে জি ওকে এরপরে ভাই আরো অন্য কিছু মনে করেন যে ডিজাইনের কাপড় দেখাই দেই ঠিক আছে আচ্ছা যেমন এদিকে ভাই এই যে একটা কাপড় আছে এই কাপড়গুলো অনেক ভালো মানের কাপড় ভাই এগুলো অনেক ভালো মানের কাপড় না অনেক ভালো মানের কাপড় আচ্ছা ঠিক আছে আমি দেখি এই কাপড়গুলো হল আপনার প্ল্যান ফর্মে পড়ে 7000 টাকা অনলি 7000 টাকা ফুলের নকশা করা আছে অনেক মোটা কাপড় ভাই কাপড়গুলো একটু ধরে দেখেন ভাই এইগুলো অনেক মোটা কাপড় অনেক মোটা জি এইগুলা প্লেন ফোর্মে এই কাপড়গুলা পড়বে হলো সাত হাজার টাকা ডিজাইন ফর্মে পড়বে হলো নয় হাজার টাকা যেমন এটা হলো প্লেন ফর্ম প্লেন ফর্মে পড়বে সাত হাজার আর ডিজাইন ফর্মে যে কোনো ডিজাইন ফর্ম যেটা কে লোক ঢাকা হোক যে কোনো ডিজাইন নিলে পড়বে হলো আপনার নয় হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এরপরে ভাই এই যে একটা কাপড় আছে অনেক সুন্দর ভাই এই কাপড়গুলো এগুলা যদি নেন তাহলে পুরো প্লেন পড়বে হলো আপনার 7000 টাকা ডিজাইন ফর্মে পড়বে 9000 টাকা আমরা একদম ইয়া রেডি করা রেডি করা একদম রেডি আছে প্লেন নিলে পুরো 7000 টাকা এমন ডিজাইন ফর্মে নিলে পড়বে 9000 টাকা 9000 টাকা জি আচ্ছা অনেক ডিজাইন আছে ভাই এগুলা সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না এগুলা পড়বে হলো আপনার 7000 টাকা পড়বে প্লেন ডিজাইন ফর্মে 9000 টাকা এই যে একটা কভার দেখেন ভাই কত সুন্দর প্লেন ফর্মে সাত হাজার ডিজাইন ফর্মে নয় হাজার টাকা এগুলো সাত হাজার ডিজাইন ফর্মে নয় হাজার টাকা প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় ভালো মানের কাপড় রং কস গ্যারান্টি এসব কাপড় আপনি লং টাইম ইউজ করবেন আপনার রুচি চেঞ্জ হবে আপনি কাপড় চেঞ্জ করবেন কিন্তু কাপড় কিছু করতে পারবেন না আচ্ছা আচ্ছা এই যে একটা ডিজাইন দেখেন ভাই কত সুন্দর ভাই এগুলো প্লেন ফর্মে পড়বে সাত হাজার টাকা ডিজাইন ফর্মে পড়বে নয় হাজার টাকা এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই কাপড়গুলো ওকে প্লেন ফর্মে সাত হাজার ডিজাইন ফর্মে নয় হাজার সবগুলো কাপড়ের রেট এগুলো সেমই এই যে একটা কাপড় প্লেন ফর্মে সাত হাজার ডিজাইন ফর্মে নয় হাজার টাকা অনেক সুন্দর কাপড় কিছু কাপড় রোলে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে যেমন সাত হাজার টাকা ডিজাইন ফুমে নয় হাজার টাকা প্লেন ফর্মে সাত হাজার নয় হাজার সাত হাজার নয় হাজার একই দামের কাপড় এগুলো সবই মোটা কাপড় এদিকে কিছু কাপড় আছে দেখেন এছাড়া প্রত্যেকটা কাপড়ের কিন্তু কালার আছে আপনারা যদি কারো এই কালারগুলো চয়েস আসছে না যোগাযোগ করলে কিন্তু আর সব কাপড় তো দেখানো অনেক কাপড় আমাদের স্টকে আছে এগুলা পিক দেওয়া যাবে করা এটা আপনার তেরো পিছের ম্যাটস এ কি থাকবে এরকম পিছনে সুন্দর পাঁচটা রুমাল থাকবে সুন্দর পাঁচটা রুমাল পাঁচটা কুসুন কাবার থাকবে একই রকম একই রকম পাঁচটা কুসুন কাবার থাকবে দুইটা সাইড টেবিল থাকবে যেমন এই পাশে

রাজীব ভাই এই ধরনের হয় নাকি তার অনেক অনেক কালেকশন রয়েছে যদি একটা ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না ভিডিও অনেক বড় হয়ে যাবে মোবাইল যোগাযোগ করবেন ছবি চাইবেন বা ভিডিও কল মাধ্যমে দেখতে পারেন যারা ঢাকার আশেপাশে রয়েছেন তারা চলে আসবেন বলে কিভাবে আপনাদের নাম আছে

এগুলো হচ্ছিল কি ভাই আমরা আসলে আগে মানে সম্পূর্ণ আমরা ক্যাশনটা করতাম ক্যাশনটা করলে পরে সমস্যা হচ্ছিল কি আগে যখন ক্যাশনটা করতাম যার প্রোডাক্ট প্রয়োজন নাই উনি অর্ডার করে আগে কিছু না দেওয়া লাগলে যার মন চায় অর্ডার করে পরবর্তীতে রিসিভ করে না যার কারণে আমরা ক্যাশনটা সম্পূর্ণ ক্যাশনটা অফ রাখছি 1000 টাকা টোকেন মানি জাস্ট এটা আপনার আপনার কনফার্মেশন ওকে ঠিক আছে তো দর্শক অবশ্যই যোগাযোগ করে আসবেন তো আজকের মত আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম